ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে আদম সন্তান, হে ঈমানদার গণেরা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। সুবহানাল্লাহ। কে বলছে? আল্লাহ। কাকে ভয় করে চলতে বলছেন? হ্যাঁ, আল্লাহকে ভয় করে চলতে বলছেন। আল্লাহ কি কোনো দায় বেঁধেছে নাকি আমাদের কাছে? কিন্তু কেন বলছেন? আজকে আপনাদেরকে ইংরেজি বছর হিসাবে বছরের শেষ জুমআ, তাই না? আচ্ছা, আপনারা তো এই হিসাবটা জানেন সবাই, জানেন না যে এটা কোন মাস চলছে ইংরেজি? হ্যাঁ, ডিসেম্বর মাসের কত তারিখ? 29 তারিখ, তাই না? তাহলে দেখেন ম্যাক্সিমাম মানুষ আপনারা জানেন, কিন্তু বলতে পারলেন। এবার আরেকটা জিজ্ঞাসা করি, এবার বলেন তো এটা আরবি কোন মাস চলছে? হ্যাঁ, দুঃখিত, সরি, তাই তো কেউ বললেন না? সওয়াল করতেছে, সওয়াল তো সে অনেক দেরি। ও সওয়াল ভাই আসতে দেরি করেছে আজকে, ও এখনো বাইরে নাকি? তাহলে দেখেন আমাদের অবস্থাটা কি। আচ্ছা, আমাদের মাতৃভাষাটা কি? বাংলা। বাংলা কোন মাস চলছে? এটাও যদি না পারেন তাহলে কেমন করবেন? এটা কি মাঘ মাস নাকি? কে যেন বললেন মাঘ মাস চলছে। এটা কি মাস চলছে? পৌষ মাস। পৌষ মাসের কত তারিখ বলতে পারবেন কেউ? হ্যাঁ, 14। তার মানে মুরব্বীরা হিসাব ঠিক রাখে নাকি? মুরব্বীরা বলতে পারছে, যুবকরা কোনো হিসাব আর রাখে না। যুবকদের হিসাব সব ইংরেজি নাকি? তাহলে আপনারা কিন্তু আসল জায়গায় একেবারে 100-100 ফেল। শূন্য যতই থাকুক, শূন্যর আগে যদি এক না দেন তাহলে শূন্যর দাম আছে? কথা বলেন, আছে?
শূন্য আগে যদি এক বসিয়ে যত শূন্য দিতে থাকবেন তখন শূন্যের দাম বাড়বে, ঠিক না বেঠিক? কিন্তু সামনে কত থাকতে হবে? একটা সংখ্যা থাকা লাগবে। কি থাকা লাগবে? একটা সংখ্যা থাকা লাগবে। সংখ্যা না দিয়ে শূন্য দিলে শূন্যের কোনো দাম নাই। তাহলে আরবির হিসাব আপনাকে আগে রাখতে হবে। কিসের হিসাব রাখতে হবে? কথা বলেন। আরবির হিসাব যদি না রাখেন আপনি আসল জায়গায় কিন্তু ধরা খেয়ে বসে আছেন। কারণ আমাদের ইবাদত বন্দেগীগুলা সব রিলেটেড আরবির সাথে। নাকি আমি বানাই বললাম নাকি? কিসের সাথে বলেন? আরবির সাথে। তা আরবিতে এটা চলছে জমাদি উস সানি। কি বললাম? জমাদি উস সানির আজকে 15 তারিখ। কত তারিখ? জমাদি উস সানি মাসের আজকে 15 তারিখ। এই জমাদি উস সানির পরে আসবে রজব, তারপরে শাবান, তারপরে রমাদানুল কারীম চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে বাংলায় আজকে 14 তারিখ পৌষ মাসের, আরবিতে জমাদি উস সানির কত তারিখ বললাম? 15 তারিখ। আর ইংরেজিতে এটা আপনারা জানেন, কারণ এর পিছনে আপনাদের এই কারণগুলো আমি আজকে উদ্ঘাটন করব। তাহলে আমরা আমাদের আরবি হিসাবটা মেইনলি রাখবো, কথা কি বুঝতে পারছেন? আর দুনিয়াবি চলার ক্ষেত্রে এখন আমাদের জন্য বলতেই হয়, আমাদের হিসাব রাখতেই হয়, সেহেতু আমাদের রাখতেই হবে। আর দুনিয়ার হিসাবেও যদি আমরা আমাদের এই হায়াতের জিন্দেগিটা ধরি, তাহলে আমাদের জীবনের থেকে একটা বছর অতিবাহিত হয়ে চলে গেল, ঠিক না? একটা সেকেন্ড, 60 সেকেন্ড পরে 1 মিনিট হলো, একটা দিন আসলো, এইভাবে একটা সপ্তাহ, একটা মাস অতিবাহিত হতে হতে আমার আপনার জীবনের থেকে যে সময়টা চলে যাচ্ছে, যে দিনটা চলে যাচ্ছে, যে মাসটা চলে গেল, যে বছরটা যাচ্ছে, আমি আপনি আমার আপনার এই হায়াতের জিন্দেগি নিয়ে ভেবে দেখেছি তো? আমরা যদি এই হিসাবটা ধরি, তাহলে আমার আপনার অন্তত পক্ষে এতটুকু ক্যালকুলেট করার দরকার ছিল, এতটুকু আমার আপনার হিসাব নিকাশ করার দরকার ছিল যে আমার যে কয়টা মাস এই বছরের থেকে আমার জীবনের থেকে চলে গিয়েছে, আমার এই মাসগুলা কি আমার জীবনের জন্য মঙ্গলজনকভাবে অতিবাহিত হয়েছে, নাকি আমার জন্য ক্ষতির কারণ হয়ে এক একটা রাত, এক একটা ঘন্টা, এক একটা দিন দাঁড়িয়ে আছে? এইভাবে আমাদের হিসাব নিকাশ করার দরকার ছিল কি ছিল না? কথা বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে আদম সন্তান, হে ঈমানদারগণেরা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। সুবহান। কে বলছেন? আল্লাহ। কাকে ভয় করে চলতে বলছেন? হ্যাঁ, আল্লাহকে ভয় করে চলতে বলছেন। আল্লাহ কি কোনো দায় বেঁধেছে নাকি আমাদের কাছে? কিন্তু কেন বলছেন? বলার কারণ আছে না নাই? আছে। কারণগুলো বলবো। আল্লাহ বলছেন যে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে চলো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তুমি গতকালের জন্য যেই জিনিস পাঠিয়েছো সেই জিনিসের হিসাব নিকাশ রাখো। অর্থাৎ তুমি চিন্তা ভাবনা করে দেখো গতকালকে কি করেছে, আগামীর জন্য কি করছে, এই হিসাবটা করতে বলছেন কে? কে? আল্লাহ বলছেন। কেন? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তুমি যা কিছু করো সব কিছুর খবর রাখি। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যা কিছু করছি সব কিছুর খবর রাখছেন কে? এই শিক্ষাটা আজকে দ্বিতীয় শিক্ষা আপনার ভিতরে নিয়ে আসেন। আপনি every place you can stay, আপনি যেখানেই অবস্থান করেন, যেখানেই থাকেন, যত গোপনে যে কাজ করেন না কেন, সমস্ত কাজের হিসাব, সমস্ত কাজের নিকাশ, সমস্ত কিছুর খবর জানেন কে? আল্লাহ জানেন। এটা আপনার ভিতরে আজকের দ্বিতীয় শিক্ষা। যদি আপনার ভিতরে এই শিক্ষাটা লালায়িত পালায়িত করতে পারেন, লালিত পালিত করতে পারেন, সো you can succeed, আপনি তাহলে সফল হবেন ইনশাআল্লাহ in this universal life and then after life. আপনার এই দুনিয়ার জীবনেও আপনি সফল হবেন, আপনার মৃত্যুর পরবর্তী জীবনেও সফল হতে পারবেন ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন ভাইয়েরা? আমরা মনে করি আমি যে কাজ করছি, আমি যে গোপন কাজ করছি, আমি যে কাজ করছি কেউ দেখছে না, কেউ শুনছে না, কেউ খবর রাখছে না, সুতরাং আমি পার পেয়ে গেলাম। এটা আসলে পার পাওয়া নয়। আমি যত গোপনে যেখানে যে কাজটা করি না কেন, সবার চোখ ফাঁকি দিতে পারলেও আমার মালিকের চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা আমার আছে কি? ক্ষমতা?
আপনার ভিতরে এই ফিল, এই অনুভূতি নিয়ে আসতে হবে যে আমার আল্লাহ সর্বদাই আমার কাজ দেখছেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আপনি যা কিছু বলছি এগুলা শুনছেন কে?
আল্লাহ।
আমি আপনি যা কিছু করছি এগুলা দেখছেন কে?
আল্লাহ।
এই বিশ্বাসটা রাখতে হবে। দ্বিতীয় নম্বর শিক্ষা গেল।